মহাসমারোহে এই রাত তোমার আমার সিনেমাটি 50 দিন পেরিয়ে গেল। তারই কেক কেটে সেলিব্রেশন করলেন অপর্ণা সেন থেকে আরম্ভ করে পরমব্রত চট্টোপাধ্যায় এবং বিভিন্ন কলাকুশলী ও ভক্তগণরা। আসুন দেখে নেওয়া যাক কেমন হলো সেই সেলিব্রেশন।
বীণাদি বলুন।
দারুণ লাগছে। 50 দিন আজকাল পূর্ণ হলে তো আমরা ভীষণ খুশি হই। তো আমার এই ছবিটা যে একটু অনুধাবনী ছবি বুড়ো বুড়িকে নিয়ে, তা সত্ত্বেও লোকেরা এত ভালো লেগেছে, তাতে ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, একই কথা, যে আমরা সত্যি সত্যি ভাবিনি যে মানুষ হলে সিনেমাটা এতটা দেখবে, যে 50 দিন অবধি আমরা টানতে পারবো সেটা জিনিসটাকে। ইনফ্যাক্ট মানে প্রথম 3 সপ্তাহ মানে এতটাই সব জায়গায় এতটাই হাউসফুল ছিল যে সেটা আমাদের সকলকে একদিকে প্রচন্ড আনন্দ দিয়েছে, কিন্তু তার সঙ্গে একটুখানি আমাদের মানে চমৎকার থেকে ছবিটি হইচই সৃষ্টি কাজ আরো অনেক মানুষ দেখবে, আমরা জানি, এটাই আমাদের প্রত্যাশা। তাই যদি দেখি।